সকালের নাস্তায় আজকে নিয়ে চলে এসেছি গরম গরম চায়ের সঙ্গে আলুর কচুরি। নমস্কার বন্ধুরা, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি নিয়ে চলে এসেছি আলুর কচুরি গরম গরম। আর সকালে কিন্তু গরম গরম চায়ের সঙ্গে আলুর কচুরি হলে জমেই যায়, আর বাড়ির লোক তো খুবই খুশি হয়। তার সঙ্গে নিয়ে নিয়েছি কাসুন্দি আর টমেটোর সস। ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কতটা খাস্তা হয়েছে এবং গরম গরম, তার জন্য ধোঁয়াও বেরোচ্ছে, দেখেই বুঝতে পারছেন। এবার শুধু দরকার টমেটো সস আর তারপরে মুখে দেওয়া, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই খাস্তা হয়েছে। আর এই আলুর কচুরি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ময়দা দু কাপ নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। তারপরে দু চামচ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। এবার রিফাইন অয়েলটা দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ন দিয়ে নিতে হবে। ময়নটা ততক্ষণ পর্যন্ত দিতে হবে যতক্ষণ না পর্যন্ত মুঠো করলে মুঠো হয়ে যায়। ময়ন দেওয়া হয়ে গেছে। এরপরে আমি জলটা দিয়ে আমি মাখিয়ে নেব ময়দাটা। আমরা যেমন আটা ময়দা মাখাই তেমনই মাখাবো, তবে ডোটা একটু শক্ত রাখবো। কচুরির জন্য একটু শক্ত ডো দরকার। দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার ডোটাকে আমি ঢাকিয়ে রেখে দেব। ঢাকিয়ে রেখে দিলাম। আগে থেকে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম তিন পিস, একটা বড় আর দুটো মাঝারি। আলুটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। তবে আলুটা ম্যাশ করার সময় মনে রাখতে হবে আলুটা যেন বড় দানা না থেকে যায়। ছোটো দানা হলে চলবে, কিন্তু বড় বড় দানা যেন, খুব বড় দানা যেন না থেকে যায়। আপনারা চাইলে হাত দিয়েও করে মাখিয়ে নিতে পারেন। আর এক পিস আলু আছে, ওটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। দেখুন আলুটাকে ম্যাশ করার পরে আবার একবার আলুটাকে ম্যাশ করে নিতে হবে ভালো করে। আমি ডবল বার ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে আগে থেকে আমি সব কিছু কেটে রেডি করে রেখেছি। পেঁয়াজ, এটা হচ্ছে দুটো পেঁয়াজ আমি কেটে ছোট্ট ছোটো করে একবারে কেটে রেখেছি। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজটার বেরেস্তাটা আমি আগে থেকে করে রেখেছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ, গরম মশলা এক চামচ, লবণ এক চামচ, আগে থেকে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, জিরে গুঁড়োটা আমি একটু বেশি দেব, দেড় চামচ মতো দিলাম। তারপরে সামান্য পরিমাণ, খুব সামান্য পরিমাণ হলুদ দিলাম। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। আমি এখানে শুকনো লঙ্কা বা ভেজে রাখা, ভেজে করে শুকনো লঙ্কা কোনোটাই দিইনি। আমি এমনি আলুর পুরটাকে তৈরি করলাম। খুব সহজভাবে দেখাচ্ছি আলুর কচুরির আলুর পুরটা। আর বিভিন্নভাবে তৈরি করা যায়, কিন্তু আমি খুব সহজভাবে আপনাদের দেখালাম। এই আলুর পুরটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে একবার এইভাবে বানিয়ে করে আপনারা কচুরি বানাবেন, আলুর কচুরি, বুঝতেই পারবেন কতটা মজাদার এবং টেস্টি হয়। আমার আলুর পুর রেডি। এরপরে দেখুন ময়দা এখানে সেট হয়ে গেছে। ময়দাটাকে একটু মাখিয়ে নিয়ে তারপরে আমি একটু লম্বাটে করে নিচ্ছি। লম্বাটে করে আমি গোলা বানিয়ে নিব। আমি দু কাপ ময়দাতে আমি চার পিস আমি গোলা করব। গোলাটা খুব বড় বড় করে করছি এখানে দেখুন। এবার গোলাটা করে আমি এবার গোল করে নিচ্ছি। যেহেতু আমি ড্রাই করে মাখিয়েছিলাম, একটু শুকনো শুকনো করে মাখিয়েছিলাম, তার জন্য গোলাটা খুব সুন্দরভাবে একবারে মোলায়েমভাবে গোলাটা হবে না, তাতে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কিন্তু বেলার সময় সব ঠিক হয়ে যাবে। দেখুন আমার গোলা করা হয়ে গেছে, চারটা রেডি। এবার আমি বেলনি চাকতি নিয়েছি, তাতে আমি ময়দাটা শুকনো ময়দা দিয়েছি। শুকনো ময়দা দিয়ে এবার বেলে নিব। আমরা রুটি যেমন করি তেমনই করব। আর যেহেতু গোলাগুলো অনেক বড় করেছি, তার জন্য এখানে ময়দা মানে রুটিটাও অনেক বড় হবে। যতটা পরিমাণ বড় করা যায় আমি বড় করে নিয়েছি। এর উপরে আমি রিফাইন অয়েল ব্রাশ করে দিব, পুরোটাই যেন লাগে রিফাইন অয়েলটা, সেভাবে আমি ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশ হয়ে গেছে। এরপরে আমি উপর থেকে ময়দা ছড়িয়ে দিব। ময়দাটা আমি একটা ছাঁকনিতে নিচ্ছি। ছাঁকনিতে নিয়ে ময়দাটা একটু নাড়িয়ে নাড়িয়ে দিলে চারদিকে হয়ে যাবে, আর হাতে দিলে এক জায়গায় হয়ে যাবে, তার জন্য আর এক চামচ নিচ্ছি, কারণ ময়দাটা একটু কম হয়ে গেছিলো, তার জন্য আর এক চামচ নিয়ে করে, পুরোটা লাগবে না অবশ্য, এই যে দেখুন পুরোটা লাগলো না, হয়ে গেছে। এবার আমি ফোল্ড করব। এইভাবে ফোল্ড করে নিয়ে আবার এক সাইড ফোল্ড করে নিলাম, দিয়ে এর উপরে আবার ব্রাশ করে নিব তেলের, তেল দিয়ে ব্রাশ করে নিয়ে আবার একটু ময়দা ছড়িয়ে দিব। ময়দাটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি, এই যে দেখুন। আবার একবার ফোল্ড করে নিব।
ফোল্ড করে নিয়ে এবার আমি উপর থেকে একবার বেলে নিব, যাতে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। বেলে নিয়ে রোল করে নিব। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে রোল করে নিব। সাইডগুলো বেরিয়ে গেলে এভাবে চেপে দিবেন, দিয়ে আবার রোল করে নেবেন। এভাবে রোল করে নিয়েছি। এই যে এবার একটা ছুরি নেব, ছুরি দিয়ে করে মাঝ বরাবর কেটে নিব। দেখুন মাঝ বরাবর কেটে নিয়েছি। যেখানটা কাটলাম যে মাঝ বরাবর, সেই মাঝ বরাবরটা সেটাই নিচে থাকবে। নিচে থেকে এইভাবে আমি চ্যাপটা করে দিব, চ্যাপটা করে বেলে নিব। আর এই যে মুখটা বারবার বেরিয়ে আসছিল, ওটাতে হালকা পরিমাণ, হালকা, খুব হালকা হাতে একটু জল নিয়ে করে দিয়ে দিলে মুখটা আর খুলে যাবে না। এই যে দেখুন আমি বেলে নিয়েছি, খুব বেশি বড় করব না। এই যে দেখুন বড় করে নিয়েছি। এবার এতে পুর ভরে করে দিয়ে দিলাম। ভর্তি ভর্তি পুর দিতে হবে, দিয়ে পুর দিয়ে বন্ধ করে দিতে হবে মুখটা। চিপে করে ঘুরিয়ে দিলেই বন্ধ হয়ে যাবে। এই যে দেখুন চিপে করে ঘুরিয়ে দিলাম, হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে দেব। এইভাবে হাত দিয়ে খুব সুন্দরভাবে চেপে দিতে হবে যাতে পুরটা চারদিকে ছড়িয়ে থাকে। এই যে দেখুন হয়ে গেছে একটা কচুরি রেডি। এই যে এটা বারবার খুলে যাচ্ছে, তার জন্য এই যে জলটা দিয়ে আমি এইভাবে দিয়ে দিয়েছি, দিলে আর খুলে যাবে না বারবার। একবারে জলটা হচ্ছে এখানে চিটের কাজ করবে, বেললেও কোথাও খুলে যাবে না। আমি আগেরটাতে দেখাতে পারিনি, ওটা ভিডিওটাই করতে পারছিলাম না। দিয়ে এবার বেলে নিলাম, বেলে নিয়ে পুর দিয়ে দিব। এতেও ভরে ভরে পুর দিয়ে দিব। পুর দিয়ে চিপে দিব পেছনটা, সেম যেভাবে করছিলাম প্রথমটা তেমনই করে নিয়েছি। এই যে দেখুন, দিয়ে এবার নিচে রেখে একটু চেপে চেপে দিতে হবে। চেপে চেপে দিলে কচুরি, আলুর কচুরি রেডি। এইভাবে সবগুলো আমি করে নিব। দেখুন আমি সবগুলো করে নিয়েছি এবং প্লেটেও তুলে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আগে থেকে আমি তেল গরম করে রেখেছিলাম কড়াইতে, এবার তেলে ছেড়ে দিচ্ছি। আমি সবগুলোই ধরে যাবে কড়াইতে, সবগুলো তুলে দিলাম।
আর একটা আছে, ওটাকেও আমি তুলে দিলাম। আর মাঝখানটা ফাঁকা রেখেছি বন্ধুরা, তেলটা খুন্তি দিয়ে যখন তেলটা ছিটাবো তাতে সুবিধা হবে বলে তার জন্য মাঝখানটা ফাঁকা রেখেছি। এই যে দেখুন, এইভাবে তেলটা চারদিকে ছিটিয়ে দিতে হবে, দিলে উপরটা খুব সুন্দরভাবে এ হয়ে যাবে। এবার উল্টে নিচ্ছি, এক সাইড হয়ে গেছে, উল্টে দিলাম বন্ধুরা। দেখুন, এবার মাঝখানে দিয়ে দিয়েছি, মাঝখানে যেটা একটা খালি খালি লাগছিল, এবার দিয়ে দিয়েছি মাঝখানে একটা কচুরি। এবার ভালো লাগছে, চারদিকে জায়গাও পাচ্ছে। দেখুন, আর একবার উল্টে দিচ্ছি। আর খুব বেশি হিট দিয়ে ভাজা যাবে না, খুব বেশি হিট দিয়ে ভাজলে কচুরিটা কড়া হয়ে যাবে। যেরকম আমার একটুখানি দেরি হয়ে গেল, তার জন্য এক চিমটি কড়া হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি আবার তেল ছিটিয়ে দিব। দেখুন কচুরি ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে এবং কতটা ফুলেছে। সবগুলোকে আমি নামিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। আমার আলুর কচুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। গরম গরম চায়ের সঙ্গে সকালের নাস্তায় আপনারা বানিয়ে নেবেন এইভাবে আলুর কচুরি। তবে পেঁয়াজের বেরেস্তাটা দিতে ভুলবেন না। এই যে দেখুন, টমেটোর সস আর কাসুন্দির সঙ্গে আলুর কচুরি। কেমন লাগলো আলুর কচুরি নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।